আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে জানবো রাহু আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে থাকে এবং রাহুর যে চরিত্র, সেই চরিত্র আমাদের জীবনে রাহু কিভাবে ফেলে থাকে তার প্রভাবগুলি এবং রাহু আমাদের কিভাবে কিন্তু বিচলিত করে দেয় সেই সম্পর্কেও আলোচনা করব। দেখুন, রাহু হচ্ছে একটা মস্তক খণ্ডিত মাথা, অর্থাৎ রাহু আমাদের মস্তককে নির্দেশ করে থাকে এবং পূর্ণ দেহটাকে নির্দেশ করে কেতু। এবং দেখুন, অদ্ভুতভাবে রাহু আমাদের মাথাটাকে নির্দেশ করে। আমাদের মাথার মধ্যে কি কি দেখা যায়? আমরা চোখ, অর্থাৎ আমাদের দর্শন ইন্দ্রিয় রয়েছে, স্পর্শ ইন্দ্রিয় জিহ্বা, এবং আমাদের মধ্যে রসবোধ, আমরা শ্রবণ ইন্দ্রিয়, স্পর্শ ইন্দ্রিয়, এই সমস্ত কিছুই কিন্তু পঞ্চ ইন্দ্রিয়টাই কিন্তু আমাদের মস্তকের মধ্যে রয়েছে। রূপ, রস, স্পর্শ, গন্ধ, নাসিকা, অর্থাৎ আমরা যে গন্ধ ঘ্রাণ নিই, সমস্ত কিছুই কিন্তু আমাদের এই মস্তকের মধ্যে রয়েছে। এবার দেখুন, রাহু এই মাথাটাকে যে নির্দেশ করে, এটা মুখ্যত পুরাণেও বর্ণিত আছে, কিন্তু আমরা যদি ব্যবহারিক জগতে রাহুর প্রবৃত্তিগুলো দেখি তাহলে বুঝতে পারবো। ধরুন আপনি সারা দিন মোবাইল নিয়ে ঘেটেই চলেছেন, আপনি উঠতে চেষ্টা করছেন, বা আপনার সন্তান বাড়িতে পড়াশুনোর ফাঁকে একটা মোবাইল নিয়ে বসে কিছুক্ষণ খেলতে খেলতে দেখা যাচ্ছে তার গেমে এতই অ্যাডিক্টেড হয়ে গেছে, এত অ্যাডিকশন হয়ে গেছে, সে কিন্তু সেটা ছেড়ে উঠতে পারছে না। এই যে রাহু, রাহুর মধ্যে কি থাকে? অ্যাডিকশন, অর্থাৎ একটা নেশাগ্রস্ত হয়ে যাওয়া, তা যা কোনো কিছুতেই হতে পারে। এবং রাহুর মধ্যে কি আছে? সমাজের বিরোধিতা, সমাজে বা যা সামাজিক, যা শিষ্টাচার, যা আদর্শবোধ, তার বাইরে গিয়ে কোনো কিছু করা, কোনো নিয়মের শৃঙ্খলাকে তোয়াক্কা করে সে কিন্তু নিজের মতো চলতে চায়। তো রাহুর মধ্যে এই প্রবৃত্তিগুলো দেখা যায়, যার কারণে যদি বাড়িতে দেখা যাচ্ছে আপনার সন্তান একাধিকবার, মানে সবসময় দিনের মধ্যে 5 বার 10 বার ধরে তাকে দেখছেন মোবাইল নিয়ে গেম খেলছে, পড়াশুনো তো করছেই না, উল্টে গেম খেলছে, তাহলে বুঝবেন রাহুর প্রভাব কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে। এতে এটা আপনার সন্তান বলে কি আপনি বলে এরকম কোনো বিষয় নেই। আপনি যদি সারাদিন মোবাইল থেকে চোখ হাঁটাতে না পারছেন, আপনি নিশ্চিত জানবেন আপনি রাহুর কন্ট্রোলের মধ্যে চলে আসছেন আস্তে আস্তে। আপনার ঘাড় ব্যথা করছে, আপনি কিন্তু জানেন, আপনি বুঝতে পারছেন আপনার ঘাড় ব্যথা করছে, তবুও কিন্তু এমন একটা অ্যাডিকশন, আপনি কিন্তু তবুও কিন্তু সেটা ছাড়তে পারবেন না। রাত জাগা, ধরুন আপনার রাত্রেবেলা ঘুম আসছে না, আপনি কি করলেন, মোবাইলটা ঘাটা শুরু করলেন, আপনি ল্যাপটপ ঘাটলেন। এবার কি হচ্ছে, এই যে ইলেকট্রনিক্স পার্ট, এটাও কিন্তু রাহু দেখে। এবার দেখুন এই যে ইন্টারনেট, এটাও কিন্তু রাহু দেখে। তো আপনাদের কি হচ্ছে, এই রাহুর যে নেগেটিভ পার্টগুলো আছে সেটা কিন্তু আপনাকে ধীরে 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 অ্যাক্টিভ হয়ে যাচ্ছে আপনার মধ্যে। অর্থাৎ আপনি কিন্তু রাহুর কন্ট্রোলের মধ্যে চলে আসছেন। আপনার যে ব্যবহারিক ধারা, আপনার যে ব্যবহারিক জীবন, সেখান থেকে কিন্তু আপনি আস্তে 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 সরে যাচ্ছেন। অর্থাৎ আপনার রাত্রেবেলা ঘুম আসছে না, আপনি ধীরে ধীরে ডিপ্রেশনের মধ্যে পড়ছেন, টেনশনের মধ্যে আপনি দিন কাটাচ্ছেন। কেন? এটা রাহুর থেকে আসে। অর্থাৎ আমরা যখনই আমাদের জীবনশৈলীকে পরিবর্তন করি, আমাদের জীবনশৈলী ঠিক না রাখি, তখনই কিন্তু রাহুর প্রভাব আমাদের জীবনে অধিক বেড়ে যায়। বিশেষ করে মোবাইল অতিরিক্ত পরিমাণে ঘাটা, ইলেকট্রনিক্সের বস্তু, এছাড়া রাত্রেবেলা ঠিকভাবে না ঘুমোনো। অনেকে রাত জেগে মোবাইল ঘাঁটতে থাকে বলে তাদের ঘুম আসে না, একটা সময় গিয়ে দেখা যাচ্ছে ভোরবেলা ঘুমোতে যাচ্ছে, এমনটি হয়ে যায়। আরো কতগুলো বিষয়, তা হচ্ছে অবৈধ সংসর্গ, নেশাভান করা। যারা নেশাভান করে ফেলে, বলছে কালকে থেকে আর নেশা করবো না, কিন্তু অদ্ভুতভাবে সে নেশা করে ফেলছে, তার মানে সেখানে কিন্তু তার অ্যাডিকশন, অর্থাৎ সে কিন্তু ধীরে ধীরে সে নেশাগ্রস্ত হয়ে পড়েছে, সেটা থেকে সে ছেড়ে আসতে পারছে না। অবৈধ রিলেশন, অবৈধ রিলেশনের মধ্যে রাহুর প্রভাব দেখা যায়। অর্থাৎ আমি প্রথমেই বললাম যে সমাজের বিপরীতে যা, তাই কিন্তু যা অসামাজিক তাই কিন্তু রাহুর কাজ, অর্থাৎ অবৈধ সংসর্গ তৈরি করা। এবং বিশেষ করে রাহু কিন্তু ছল কপট প্রিয়, অর্থাৎ রাহুর মধ্যে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে রাহু কিন্তু যে কোনো প্ল্যানেটের ঘরে বসলে, যে কোনো রাশিতে বসলে তার মতো রূপ ধারণ করে। অর্থাৎ রাহুকে যেহেতু ছায়াগ্রহ হিসাবে পৌরাণিক গ্রন্থে আখ্যা দেওয়া হয়েছে এবং কেতুকেও, সেই কারণে রাহু কিন্তু যে কোনো ভাবে বা যে কোনো ঘরে বা যে কোনো গ্রহের সাথে বসে গেলে তার নেচার, তার মতো করে কিন্তু সে চলতে সাহায্য করে। সেই জন্য রাহু কিন্তু অত্যন্ত একটা ছায়াগ্রহ তো আছেই, কিন্তু রাহুর মধ্যে যেটা মূলত দেখা যায় সেটা হচ্ছে একটা ভেগধারী বিষয়। রাহু কিন্তু ভেগধারী। এবং আরেকটা জিনিস দেখবেন যে আপনাদের মধ্যে যে লোভ লালসা, ধরুন আপনি একটা বাড়ি দেখেছেন বা আপনি একটা গাড়ি দেখেছেন, এটা কেনার আপনার ইচ্ছা হচ্ছে এবং সেটা কিনতে পারছেন না বলে আপনি কিন্তু খুব সাধারণ জীবনযাপন করছিলেন, আপনার সমস্ত কিছু ঠিকই ছিল, কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে কোনো একটা বিষয়ের ওপর বা কোনো একটি বস্তুর ওপরে আপনার এতটাই লোভ লালসা তৈরি হয়েছে যার ফলে আপনি কিন্তু ধীরে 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 পাজেলড হয়ে পড়ছেন। অথচ ওই লোভ লালসাটা না রাখলে কিন্তু আপনি ঠিকই চলছিলেন, কিন্তু এই যে লোভ লালসাটাকে বাড়িয়ে দেওয়া বা কোনো একটা বস্তু, ধরুন আপনি অ্যামাজনে বা ফ্লিপকার্টে ঢুকেছেন এবং সেখানে বহু ধরনের মোবাইল রয়েছে, বহু ধরনের জামা কাপড় রয়েছে, কোনো শাড়ি রয়েছে, কোনো গহনা রয়েছে, কোনো একটা জিনিস আপনার পছন্দ হলো এবং সেটার থেকে ভালো কি আছে আপনি দেখতে চাইলেন, দেখতে দেখতে আপনার মনে হলো যে না, এটার থেকেও বেটার ভালো। এই যে দেখাচ্ছে, অর্থাৎ ভোগ করছে না, রাহু কিন্তু ভোগ করতে দেয় না।
রাহু কিন্তু মূলত আপনাকে দেখিয়ে দেবে, ইন্ডিকেট করে দেবে যে এইটা ভোগ্য বস্তু, এটা তুমি নাও। এটা কিন্তু রাহুর কাজ। অর্থাৎ রাহু আপনাকে কিন্তু সর্বদাই ভ্রমিত করে রাখবে সব ক্ষেত্রে। সেই জন্য রাহু আপনাকে প্রথমে তো দেখিয়ে দিল অমুক জামাটা ভালো, অমুক কাপড়টা ভালো, আপনি তো দেখে নিলেন, কিন্তু ভোগ কিন্তু রাহু করবে না, ভোগ কিন্তু করবে শুক্র। অর্থাৎ শুক্র কিন্তু দৈত্যগুরু। রাহু আপনাকে জাস্ট একটা পথ নির্দেশিকা দিয়ে দেয়। তো বর্তমান সমাজে যেটা বিশেষভাবে দেখা যায়, যারা সন্তানরা পড়াশুনো করছে না, অ্যাডিকশন হয়ে যাচ্ছে মোবাইলের মধ্যে, বিভিন্ন ধরনের আজে বাজে সংসর্গে জড়িয়ে পড়ছে, বন্ধুদের দ্বারা খারাপ কোনো কাজে জড়িয়ে পড়ছে, কোনো অ্যান্টি সোশ্যাল ওয়ার্কের মধ্যে সে জড়িয়ে পড়ছে, খারাপ বদসঙ্গে পড়ে যাচ্ছে, কোনো বাজে ব্যাড হ্যাবিটস রয়েছে, বিভিন্ন ধরনের কোনো কিছুর মধ্যে সে জড়িয়ে পড়ছে, আপনি 100% জানবেন তার মধ্যে রাহুর প্রভাব অবশ্যই রয়েছে এবং তার জন্মকোষ্ঠীতে জন্মছকে যদি রাহুর অবস্থান খারাপ রয়েছে তাহলে নিশ্চিতভাবে তার কিন্তু অশুভ ফল এবং কোনো খারাপ দিকে কিন্তু তাকে আস্তে আস্তে চলে যেতে হতে পারে। আমি প্রথমেই বললাম, দেখুন রাহু মাথাটাকে নির্দেশ করে, কেতু বডিটাকে, মানে বডিটাকে। তাহলে কেতু আমাদের গোপনীয়তা অর্থাৎ ইনার পার্ট, ভেতরের দিককার জিনিসগুলোকে নির্দেশ করে, রাহু ওপর। অর্থাৎ রাহু যে কোনো, রাহুকে আমরা সাধারণত ভাবে যদি বলি তাহলে বলবো যে রাহু কিন্তু ডাকাত, কেতু হচ্ছে চোর, গোপনে যা কিছু করার করে, কিন্তু রাহু কিন্তু ডাকাত। সেই কারণে রাহু যা কিছু ওপেনলি করে, যদি কোনো খারাপ কাজ করছে তো ওপেনলি করবে, কেউ কিছু বললো না বললো, বাড়ির লোক প্রোটেস্ট করছে তাতে বয়ে গেছে, দুদিন একদিন বললো শুনলো, আবার ঠিক সে কিন্তু তার ছলকপট সে কিন্তু জারিয়ে রাখবে। সুতরাং রাহুর মধ্যে যে প্রবৃত্তি এগুলো কিন্তু দেখা যায়। এছাড়া আপনি ধরুন রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে কুকুর তাড়া করছে, নর্মালি আপনি কুকুরকে প্রত্যেকদিন বিস্কুট দিচ্ছেন, খাওয়াচ্ছেন, অমুক করছেন, কিন্তু তবুও কুকুর দেখবেন আপনার পেছনে ছাড়ছে না, তাহলে বুঝবেন যে রাহুর খারাপ প্রভাব আপনার মধ্যে অবশ্যই আছে। আপনি কোনো কিছু করেননি, আপনি কোনো খারাপ কাজের সাথে যুক্ত নয়, কিন্তু তবুও আপনার সর্বদা মান সম্মান হানি হচ্ছে এবং মানুষ আপনাকে ভুল বুঝছে, আপনার সাথে গোপনে শত্রুতা হচ্ছে, প্রকাশ্যে শত্রুতা হচ্ছে, নিশ্চিতভাবে রাহু কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই খারাপ রয়েছে। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে ছোট ছোট বিষয়ে আলোচনা করার চেষ্টা করলাম যে রাহু আমাদের ক্ষেত্রে কোন দিক থেকে কিভাবে আমাদের কিন্তু প্রভাবিত করতে পারে। সুতরাং রাহু আমাদের মূলত দর্শনের মাধ্যম দিয়ে প্রভাবিত করায়। আমাদের এই মস্তকের মধ্যেই সমস্ত কিছু আছে এবং আমাদের বিশেষ করে চোখ, অর্থাৎ আমরা চোখ দিয়ে যা কিছু দেখতে পাই সেগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমাদের আস্তে আস্তে প্রভাবগুলো তৈরি হয়। এবং রাহু ধরুন কোনো একটা ভালো খাবার আপনি কোনো দোকান থেকে খেয়েছিলেন, কোনো রেস্টুরেন্ট থেকে খেয়েছিলেন, এবং সেই দোকানটা হয়তো আপনার বাড়ি থেকে অনেক বেশি দূরে রয়েছে, কিন্তু ওই খাবারটা খাওয়ার জন্য আপনার এমন দিন মন চাইলো, কিন্তু আপনি কিন্তু ছুটে ওই দোকানে চলে গেলেন। এই যে রাহু আপনাকে খুব দ্রুত খিচে নিচ্ছে, আকর্ষণ করে নিচ্ছে, এটাই কিন্তু রাহু। এই পঞ্চ ইন্দ্রিয় দিয়েই কিন্তু রাহুর প্রবেশ এবং রাহু এখান দিয়েই কিন্তু তার শেষ হয়। সেই জন্য রাহু কিন্তু আমাদের যে অ্যাডিকশন করে দেয়, তৈরি করে দেয়, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু অ্যাডিকশন দেখা যায়।
যে বিভিন্ন ধরনের অ্যাডিকশন, সেগুলো কিন্তু রাহুই তৈরি করে। তো কোনো একটা পার্টিকুলার জন্মছকে দেখতে হয় যে সেই মানুষটার রাহু কোথায় বসে আছে এবং রাহু তাকে কি ফল দিতে চলেছে, রাহু যেই ফলগুলো তাকে দিতে চলেছে সেখান থেকে প্রোটেকশনের কোনো জায়গা আছে কিনা, এবং সঠিকভাবে যদি এগুলোকে রেকটিফিকেশন করা যায়, অবশ্যই ব্যবহারিক প্রয়োগের মাধ্যম দিয়ে কিন্তু রাহুর অশুভ প্রভাব থেকে আমরা সহজে বাঁচতে পারি। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।